এবার আর রবিবার মাংস না আনলেও চলবে। মাছের যদি এই পদটা থাকে তাহলে মাংসর আর দরকার পড়বে না। এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি, নুন আর লেবুর রস মিশিয়ে 10 মিনিট রেখে দেবো। একটা মশলা তৈরি করে দেবো। কাজু, চার মগজ, কাঁচা লঙ্কা, অল্প জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। কড়াতে সাদা তেল দিয়ে মাছগুলো একে একে ভেজে নেবো। একদিকটা ভাজা হয়ে গেছে, উল্টো দিকটা আমি ভেজে তুলে নেবো। ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, দারচিনি, একটা বড় এলাচ দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা এর মধ্যে দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। তারপর আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। এবার যে পেস্টটা তৈরি করেছি সেটাও আমি দিয়ে দিলাম। নুন, ধনের গুঁড়ো দিলাম, অল্প একটু দুধ দিলাম। না, এটা নারকেল দুধ নয়, এটা নর্মাল দুধ। এবার বাকি দুধটা দিয়ে আমি গ্রেভিটা ফুটতে দেবো। গ্রেভি ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দিলাম, সবশেষে মাখন দিয়ে দিলাম। রেডি আমার রুই মালাই।